কি দাদা, উপরে থাকা কি পড়লো? আকাশে তারা কি পড়লো নাকি?
উপর
দেখেন তো উপরে থাকা।
তাই? আরে না, তোর চোখে ভুল আছে, তোর দেখা ভুল আছে।
হ্যাঁ, তো নিশা আপনি করেছেন না আমি করেছি?
আরে না, নেশা করিনি, নেশা করবে নেশা মানুষ, নেশা খারাপ, খারাপ জিনিসের কোনো আশ্রয় নেই আমার।
তো ভালো মানুষ পাকড়াচ্ছেন কে? হয়।
একটু দেখা যাচ্ছে বন্ধুদের সাথে হাঁটাহাঁটি করছে, একটু কথাবার্তা বলছে, এই আর কি।
যাক ভালো। তো এ দাদা এটা কি?
কোনটা এই ওয়ারড্রপ।
ওয়ার্ড্রপ? শেষ রে, চোখে সরষে ফুল দেখাচ্ছে রে।
ও, সাম্পা ফেলা টং।
হ্যাঁ সেই কথা আরো 10 বার কথা, কোনটার কথা কওছেন আমি তো চিন্তা করে পাচ্ছি না।
ঠিক।
যাক ভালো।
তাতে কি দেশে যাবা নাকি?
দেশে, দেশে আমাকে এই দেশে নিয়ে আসবো, কিসের দেশে যাব আমরা?
ও দেশে আনবা?
দেশে আমাকে এই দেশে নিয়ে আসবো,
ও যাক, ধন্যবাদ।
বুঝলেন?
তে বাড়ি আল্লাহ ঠিক আছে তো নাকি তোমার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
যাক যাক যাক, আমার আর জিজ্ঞেস করি না, শেষ বয়সে
বুড়া বয়সে কি হবে? এই বুড়া বয়সে বউ যাবে না, ভয় করেন না, আরো 10 বছর বিদেশ খাটবো।
ওই আমার আর দরকার, আমার জন্যই তো বিদেশ, আর তোমাদের জন্য তো পরবাস।
হ্যাঁ বুঝতে পারছেন, আরো 10 বছর বিদেশ খাটবো, সমস্যা নাই।
আমার জন্যই প্রবাস, আর তোমাদের জন্য হইলো বনবাস, বুঝো না?
হুম হুম
তাই কি সিদ্ধান্ত নিয়েছ নাকি যাওয়া?
আল্লাহ পাক কবে নিয়ে যায় দেখা যাক, তো যাওয়ার ইচ্ছা তো আছে, বুঝতে পারছেন?
ভালো ভালো ভালো।
একটা গান গাবেন না হালকা করে, ছোট্ট করে 2 লাইন শুনেন, ভালো লাগবে নি।
গান, তুমি আমার গান শুনবা?
ইয়েস,
গান এখন এই শেষ বয়সে আবার গানও গাতে হবে?
এটা করলে তো মনে হয় মনটা, গানে তো মানুষের মন ভালো হয়, তাই না?
ঠিক আছে, তাও কথা মন্দ নাই। ওরে লোহা তো নাই টাকা দিয়ে বানানো জেলখানা,
আহা,
ওই সে জেলখানাতে শ্রম দিতে হয় আমায় 16 আনা।
হুম,
ওরে ঘামের দামে দমের দামে। আর শোনাবো?
ও থাক, আর থাক, পেট ভরে গেছে দাদা। আপনি যে কণ্ঠ না, কোকিল কণ্ঠ, আমার পরাণ জুড়ে গেছে।
হ্যাঁ, আমার বাড়িতে আমি একদিন শুনেছি আমার বোর কাছে, আমার মা নাকি হইলো কোকিল পুরি খাওয়াইলো আমার।
হুম, ও তুই ভাই রে, যার স্বামীর প্রশংসা বইয়ের বইতে করবে, আপনি প্রশংসা তার আমার বউ করবে না, আমার বউয়ের প্রশংসা তার আপনি করবেন না,
হ্যাঁ হ্যাঁ, ও সেই কথাটাই বুঝালাম।
বুঝতে পারছেন?
সেটাই তো বুঝালাম।
যাক ভালো। এ ওকে ওকে।